তোমার পা গুলো তো আজকে সুন্দর লাগে।
পাতে সুন্দরী।
বেলুন মাক্সের ছোট ভাই, বেলুন মাক্স বলে কথা, তার তো পা একটু সুন্দর হবেই ভাই, তাই না?
রুকো যারা, সবার করো।
এই আরে উঠো উঠো, কি হয়েছে?
बहुत तेज हो रहा है, बहुत तेज।
সালাম করতেছো কেন?
মাক্সের বউ বললে কথা, একটু ন্যাকামি করবে এটাই তো
তোমার একটা গুড নিউজ আছে না?
কি গুড নিউজ?
স্বাভাবিক।
এটা আমি জানি না, এখন আমাকে সালামি দাও।
দেখেন কিভাবে সে ন্যাকামি গুলো করছে। উফ, তার ন্যাকামি দেখে দিন দিন আমরা মনে হচ্ছে যে অন্য একটা রাজ্যে আছি।
মানে তুমি সেই লেভেলের, সেই লেভেলের।
হ্যাঁ হ্যাঁ, আসলেই সেটা সেই লেভেলের খেলোয়াড়, সেটা দেশবাসী জানে। কঠিন লেভেলের খেলোয়াড়। তুইও বুঝে ফেলাইছিস ভাই, তুইও বুঝে ফেলাইছিস যে তোর বউ কোন লেভেলের খেলোয়াড়।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ
তারপর জানতে পারলে এসে সালামি দাও, সালামি দাও।
জান, তোমার এই গুড নিউজ তো
হয়ে গেছো।
খবর দিছে ভাই, তোমারে বাপ বানাই ফেলাইছে,
আমি করে দিলাম, দাও।
ঠিক আছে, ঠিক আছে,
জান্নাত মা হতে যাচ্ছে, তারপর তুমি তাকে সালামি দিচ্ছ না, এটা কোনো কথা? অনেক বড় একটা সুখবর
দাও না,
কি দেবো?
দিছে ভাই।
সালামি দেবো?
জানি।
আহ, এত বড় সুখবর পাইয়াও যদি তুমি বেচারের খালি
সালামি দিলে খুশি তুমি? এই যে বান্ডিল
জিলাপিতে টাকা নাই।
হাতে ফিরে দাও, এটাকে ভালো দেখায়?
আছে, হাই হাই টাকা আমি দিতেছি। হ্যাঁ, তোমার এত
এটা কোনো কথা?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
টাকা দিব
বেলুন মাক্সের কাছে যদি টাকা না থাকে তার পার্সে, তার টাকাটা থাকবে কার কাছে?
আমারে সালামি দাও। আরে
দিতেছি তো, দাঁড়া একটা
এই
বুঝবা না,
সেকেন্ড।
যে লিঙ্কের ব্যবসা কইরা, পণ্য ব্যবসা
বুঝবা না।
তুমি এমন কেন?
কইরা এত টাকা ইনকাম করছে, জুয়ার প্রমোট দিয়া
আর গুড নিউজ হচ্ছে আমি তোমাকে বলছি,
শ্বশুর বাড়ি আইসাও বউরে সম্মান করেন, এই
ভিতর থেকে বের হয়েছে 2 দিন হয় নাই, এখনই আবার এইসব বউ ব্যবসা শুরু কইরা দিছে, তার কাছে টাকা নাই, এটা বিশ্বাস করা যায়?
তুমি কি টাকার কোনো মূল্য দিবে না? 50 টাকার কি কোনো দাম নাই?
ওই
50 টাকা
2 টাকার
তোমার এই ফালতু
আচ্ছা,
চকলেট খাই না।
কথাবার্তা
ওর সেই বয়সটা কি আছে যে 2 টাকার চকলেট খাবে
নাও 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 নাও।
আজকে আমি একা আছি যে তুমি আমারে 50 টাকা দাও দাও।
বল? তুই তোর প্রথম জুড়ে ললিপপ খাওয়ানো শিখাই দিয়েছিস ভাই।
ওই কোন মেয়ের কথা কইতেছো?
তাহলে এখন কি দুইজনের কত টাকা লাগবে বল?
1000।
ও মা গো মা, 1000 টাকা লাগবে ভাই, নাইট 1000। হাজারো মানুষ আছে ভাই, 1000 টাকা প্রতি নাইটে। ব্যবসা এটাই তো শিখছিস, এটাই শিখাইছিস ভাই। এখন তো মা হবে, হয়তো এই ব্যবসাটা করতে পারছে না তার জন্য।
গাইজ, ও আমার কাছে এই মুহূর্তে 1000 টাকা চায়। 1000 টাকা যদি নিতে চাও না, আমার তুমি বেচে দাও, বাজারে নিয়ে যাও।
ভাই মারছে। বাংলার জনি ভাই বলে কি, তারে বেচে দিতে বলে 1000 টাকার জন্য। মানুষ কি এতটাই দায় ঠেকছে তারে কিনবে? আবার কিনতেও পারে। শাহবাগে নাকি অনেক ভাবিরা আছে, ভাইয়াদেরকে কিনে।
এবার তো তুমি না করতে পারবো না, এই লও।
মস্কারা করে কথা বলবেন না।
তোর কাছে তো টাকাই নাই।
কিরে, ও কি বললো?
এই জন্যই তো বললাম 50
তোর কাছে তো টাকাই নেই ভাই। স্বামীকে তুই করে বলে।
তোমার ওই মুখে আমি ঝামা ঘষে দিব।
বুঝেন তাহলে কাপল ব্লগার যারা আছে তারা কতটা ভালো আছে। হয়তো ভিডিওর মধ্যে মিস্টেক করে ফেলছে, কিন্তু ঘটনাটা সবসময় এটাই ঘটে। ভিডিওতে তারা দেখায় অনেক ভালো আছে, আসলে তারা ভালো নেই, এটাই বোঝা যায়।
বিপদে পড়ি ভাই। বউ মানুষ যে এত পরিমাণ ঝাই ঝামেলা, মিনিটে মিনিটে কোনো কিছু ভালো মন্দ কোনো খবর থাকলে এই সালামি দাও, এই অমুক দাও, সেই তমুক দাও, মানে আমি কি বলবো, কিছু
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আরে বাংলার মুকেশ আম্বানি, এই ঝামেলাটা শুধু তোদের বউরাই করে, আর বেটাকে বউরা এরকম ঝামেলা করে না। কারণ তোরা তো প্রথমেই টাকা চিনাইছিস, আর তাদেরকে বেচে ইনকাম করছিস, তাদের শরীর বেচে টাকা ইনকাম করছিস, তো সেই টাকার তাদের ভাগ আছে, তো সে টাকাটা তাদের নিতে হবে, এটাই স্বাভাবিক। বুঝো না ব্যাপারটা?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
নেবা কি নেবা না?
নে বোন নে, যেটা পাও ওইটাই লাভ, আগে নিয়ে লয় এটা।
গাইস, জান্নাতকে সালামি দিয়ে দিলাম। এইবার আপনারা মানে ছেলেরা শিখে রাখেন কিভাবে হচ্ছে বউদেরকে সালামি দেবেন, যারা বারবার সালামি চায়
ফালতু কথা একদম কবি নে।
ভাইরে, তোর কাছ থেকে সালামি কিভাবে নিতে হয় সেটাও শিখতে হবে। তোর কাছ থেকে তো মানুষ শিখছে কিভাবে 3 মিনিটের ভিডিও তৈরি করতে হয়, কিভাবে কি করতে হয়। তুই এখন শিখাবি আমাদেরকে কিভাবে সালামি দিতে হয়।
না, তুমি ভালো।
ওকে গাইস, আমি নাকি ভালো।
টাটা।
আমি না।
কিচ্ছু করার নাই দর্শক, কিচ্ছু করার নাই। অনেকদিন জেলমেল খাইটা বের হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে জেল থেকে বের হইতে, তো সেই টাকাগুলো তো তুলতে হবে, তার জন্য আবারও আইসা বউ ব্যবসা শুরু করে দিয়েছে। কারণ এখন আর লিঙ্ক ব্যবসা করার মতন সিস্টেম নাই, কারণ এতদিন অনেক ব্যবসায়ী তারা করছে, তার এক নমুনা আপনারা দেখেন। এই যে সালাম দিচ্ছে, সালামের পাশে কি যেন একটা প্যাকেট দেখা যাচ্ছে, হ্যাঁ এটাই টাইগারের প্যাকেট। বিষয়টা তো বুঝতে পারছেন, আর তো বুঝিয়ে বলতে হবে না। আসলে তারা এতদিন ব্যবসা করছে, সে জেলে ছিল হয়তো তখন ভালো, হুম, বুঝে ফেলাইছে দর্শক, বুঝে ফেলাইছে, হ্যাঁ ওইটাই ভালো ব্যবসা চলছে।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
और क्या बहन, और कोई काम है हम पे?